আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত 3.75 লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন ভাতা ১ জুনের মধ্যে হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। এ ধাপে মোট 3,78,424 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে 2,91,161 জন স্কুলের ও 87,263 জন কলেজের শিক্ষক কর্মচারী রয়েছেন। বুধবার ২৮শে মে শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তারা বলেন, মে মাসের বেতন শিক্ষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছানোর জন্য যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে। ১ই জুনের মধ্যে সংশ্লিষ্টদের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যাবে বলে আশা করছেন তারা। এর আগে ২৪শে মে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের সরকারি আদেশ জারি হয়েছিল। সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরাসরি কোষাগার থেকে ছাড়া হলে তা রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এ অর্থ তুলতে শিক্ষকদের নানান ভোগান্তিতে পড়তে হতো। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকরাও ইএফটিতে পাওয়া শুরু করছে। তবে অনেকেই ভোগান্তির মধ্যে পড়েছেন ইএমআইএস সেলে অস্থায়ী কর্মকর্তা ও কর্মচারীদের অবহেলা ও উপজেলা ও জেলা শিক্ষা অফিসারদের গাফিলতিতে। শিক্ষাসহ সব খবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন। ধন্যবাদ।